চাঁদপুর গ্রামের এক গরিব চাষি ছিল, নাম রহিম। অল্প জমি, পুরনো ঘর, টাকার অভাব সবকিছু তাকে চেপে ধরেছিল। কিন্তু স্বপ্ন ছিল বড়, নিজের কৃষিকে বদলে দেওয়া।
হায় আল্লাহ, আর কতদিন এমন করে চলবে? আমি চাই আমার ছেলে মেয়ে যেন ভালো খেতে পারে, ভালো পড়তে পারে।
রহিমের সংসারটি ছোট, কিন্তু তার পরিবারের আশা ছিল বিশাল।
এই মাসে চাল ডাল খুব কম আছে, কাল বাজারে গেলে কি করতে পারবা?
চিন্তা কইর না, এইবার ফসল ভালো হলে সব ঠিক হয়ে যাবে।
কিন্তু স্বপ্নের পথে ছিল কাটা। বৃষ্টি কম, কীটনাশকের দাম বেশি, ফসল নষ্ট হওয়ার ভয়ে সবসময় তাকে তাড়া করত।
এই ফসলও যদি নষ্ট হয়, তাহলে আমরা বাঁচব কিভাবে?
একদিন গ্রামের হাটে রহিমের জীবনে নতুন আশা দেখা দিল।
ভাইরা, নতুন পদ্ধতি, ড্রিপ সেচ, জৈব সার, নতুন জাতের বীজ, এগুলো ব্যবহার করলে ফসল নিশ্চিতভাবে ভালো হবে।
এইসব করতে অনেক টাকা লাগে স্যার, আমি পারব কিভাবে?
সরকারি সহায়তা আছে, চেষ্টা করলে পারবেন রহিম।
রহিম সিদ্ধান্ত নিল, যা হোক চেষ্টা করবে।
আমি নতুনভাবে চাষ করব। যদি সফল হই, আমাদের জীবন পরিবর্তন হবে।
আমি তোমার পাশে আছি, করো।
সহায়তা পেয়ে রহিম নতুন বীজ, নতুন শিক্ষা, নতুন সাহস পেল।
মন দিয়ে করবা রহিম ভাই, সব ঠিক হয়ে যাবে।
সকালে থেকে সন্ধ্যা পর্যন্ত রহিমের ঘাম ঝরছে, কিন্তু সে ক্লান্ত না, কারণ তার মনে স্বপ্ন।
এবার ফসল ভালো হতেই হবে। আল্লাহ, আমাকে সাহায্য করো।
কয়েক সপ্তাহ পর রহিম বিস্ময়ে দেখল, তার ক্ষেত যেন সবুজের সমুদ্র।
আমি পেরেছি, সত্যি আমি পেরেছি।
রহিমের ফসল বাজারে দারুণ দাম পেল।
রহিম ভাই, আপনার ফসল খুব ভালো, আমরা বেশি দামে কিনব।
শুকর, আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার স্বপ্ন।
কিছুদিনের মধ্যেই রহিমের জীবন বদলে গেল।
দেখো রহিম, তুমি পারছ।
এই সব সম্ভব হয়েছে তোমাদের পাশে থাকার কারণে।
রহিম শুধু নিজের নয়, পুরো গ্রামের অনুপ্রেরণা হয়ে উঠল।
আমরাও রহিম ভাইয়ের মতো করব।
গরিব চাষি রহিম বুঝল, স্বপ্ন তখনই পূরণ হয় যখন ভয়কে জিতে পরিশ্রমকে বন্ধু করা যায়।
যে চেষ্টা করে, আল্লাহ তাকে কখনো ব্যর্থ করেন না।
সাবস্ক্রাইব করুন, লাইক করুন, নতুন নতুন গল্প পেতে টুনগ্রাম বাংলা স্টোরির সাথে থাকুন। ধন্যবাদ।